প্রেমে লাগা গিয়েতে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
অতলা ঘাস একবারে নষ্ট করবে না,
কোন মাসে কাঁচা বাসে
অল্প অল্প করে দিবেন লাগবে।
মেলা দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
মনি মগটা ভাঙবে,
আগুন মাসে কাঁচা বাসে।
এ চুপ কর।
এখন আমরা পারবো।
দেখেন অনেক সুন্দর ছাগলগুলো ঘাস খাচ্ছে। আসলে এখনো কিন্তু ঘাস তেমন হয় নাই, তারপরেও ওই যে যেগুলা একবারে নিচু জমি খালের, ঠিক আছে, ওগুলাতে এরকম ঘাস হয়েছে। ছাগলগুলো অনেক সুন্দর খাচ্ছে, একদম তাজা ঘাস। খাও খাও,
আমি তো সবাইকে এক এক করে খাওয়াবো।
খাও, পটলের চোষা, আলুর চোষা সব খায়।
আসো তুমি না, এই তুমি খাও। ম্যাও ম্যাও খাচ্ছে না, এই দিলাম।
খাও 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 খাও,
আরে আসো তো,
আস্তে খাও, ফেলান না, এ ফেলান না, আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও।
আমার ঠ্যাং খুঁজে না পাচ্ছি, ধরো
ওরে বাপ রে বাপ, হ্যাঁ রে খাও, ওরে খাও, ওরে বাপ রে বাপ, খা খাও খাও।
ধরো ধরো ধরো
মনি এলে কুড়া তো, মনি এলে কুড়া, এলে খসলি এলে খাবে না।
ধরো ধরো ধরো, খাও খাও খাও।
আরে
আরে আস্তে আস্তে খাও।
এলে কুড়া।
এই তোমার কোনো জায়গা নেই এখানে, তোমার জায়গায় আছে। দেবো না, দেবো না।
ওই আর বাকি ছাগল গিলা কোথায় গে মনি?
জানি নি ওইখানে বেড়া কোথায় যাচ্ছে। এইগুলাই তো আমার ছাগল না। ধরো
খাও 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 খাও, সুন্দর করে খাও।
এবার তুমি খাবে। আরে দাঁড়াও, আমি তোমাকে পাতা
আসো। এই পাতা খোয়ান না, খবরদার, একটা গাছ উপর থুবে না।
বললা।
খাও খাও।
কচুর লতা খুব সুন্দর একটা তরকারি,
কচুরলতি লতি লতি লতা নুমাই,
ভিটামিনও যেমন।
খুব ভালো লাগে।
দেখুন গ্রাম বাংলার খুব সুন্দর একটি তরকারি, ঠিক আছে, কচুর লতা, দেশি কচুর লতা, যেটা আমাদের গ্রামের হচ্ছে যে খালে বিলে, তারপর হচ্ছে উঁচু জমিতে যেগুলো হয়ে থাকে আর কি এমনিতে। খুবই কিন্তু স্বাদ এগুলা মাছ দিয়ে রান্না করতে, রান্না করলে খুবই ভালো লাগে। তো দেখেন অনেক সুন্দর, এই যে কত সুন্দর করে এগুলা বাছতেছে। আর এগুলা রান্না করবে ছোট মাছ দিয়ে, খুবই ভালো লাগে। আর প্রচুর ভিটামিনও এগুলা কিনতে হয় না, আমাদের গ্রামে এমনিতেই পাওয়া যায়। চুলকায় না কি রে?
না না,
চুলকায় না? সুন্দর করে বাসো।
ঠিক আছে।
আর ওলে কি গাছ কি, এ কি শাপলা ফুল?
হ্যাঁ, তাহলে গাছের গাছে বানিয়ে দিছি।
বাহ ভালো তো।
এই যে লতি লতি তুলতে গিয়ে পেয়েছিলাম।
ভালো তো, অনেকগুলা শাপলা ফুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো একটু বেশি করে হয়নি, আরো হয়ে যাবে।
ভালো।
আর কি হলো?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আমার আব্বা একটা গাছ কাটতেছে, সেটা হচ্ছে যে একটা ফলের গাছ, আমরা যেটাকে বলি হচ্ছে এই ফলটার নাম হচ্ছে আমড়া। তো এই ফলটা অনেকটাই বড়াইগুলার মতো হয়। ওটা তুলে কি আর বেরাবে না, শিবেলায় বেরাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খালটা আর না বড় করে খুলে না,
মাটি করতে হবে।
তারপরে আর না বোধহয় বড় করে না গেলে। দেখেন আমাদের গাছটা গাড়া সম্পূর্ণ হলো। এখন মাটি দিয়ে ভালোভাবে গোড়াটা শক্ত করে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের গ্রামের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন।
এত বড় গাছটা কিনে আনছেন?
ওই যে পাতাগুলো ছাগল।
আশামণি যে আরো আমরা পছন্দ করে।
তাই আর কি।
ওই জন্য তো অতি ঝিকিন না এখন চাটি বানিয়ে নাকবি। চল চল ঝিকলে খাটি চল।
আগে না আগে ওইখান জায়গাতে না ঘিরি দেওয়া সুন্দর করে, ওইখান জায়গা
ওইটাই হবে। কতলা এটি ফলের চারা আছে অনেকগুলো,
জামরুল আছে, টাম আছে, এমনিতে জাম আছে।